হাই এভরিওয়ান, কামিজ কাটিংয়ের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। থ্রি পিসের কাপড় দিয়ে কামিজ আজকে কাটিং করা হবে। তো এটাকে এভাবে প্রথমে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পরে এই দেখুন, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এটাকে ভাঁজ ঠিক এভাবে করা হয়েছে, ডাবলের ভাঁজ দেওয়া হয়েছে। তো ডাবলে ভাঁজ দেওয়ার পরে সর্বপ্রথম যে কাজটি আমরা করব সেটা হলো লম্বা। দেখুন লম্বা কিভাবে নিচ্ছি, যেহেতু এটা উপরে কাজ করা, এখানে কোনো সেলাই হবে না, তো সেটাকে আমরা ব্যাক পার্টে কাপড় একটু বাড়তি রেখে সেলাইয়ের জন্য এই জায়গা থেকে লম্বার মাপ নিচ্ছি, ঠিক আছে। তো আমাদের লম্বা হচ্ছে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশে মার্জিন টেনে দিলাম, এটা সোজা করে দাগ দিব। এই হাফ ইঞ্চির নিচে হচ্ছে সেলাইয়ের জন্য, আমাদের তৈরি থাকবে তেতাল্লিশ, ঠিক আছে। এখন হবে শোল্ডার, শোল্ডার সাড়ে ছয়ের মধ্যে দাগ টেনে দিলাম, এখানেও ঠিক সাড়ে ছয়ের মধ্যে একটা দাগ দিলাম। এখান থেকে ছয় ইঞ্চি আরমোলের জন্য নামিয়েছি, ঠিক আছে। এখান থেকে হবে ফাড়া, ফাড়ার জন্য হচ্ছে চোদ্দ, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত, কোমরের এই এটা হচ্ছে সাতের দাগ, ঠিক আছে। এটা হচ্ছে বডির জন্য, এটা হচ্ছে যে কোমর, আর এটা হিপের জন্য দাগ টেনে নিলাম। এখন হচ্ছে যে আমাদের বডি হচ্ছে চার ভাগের এক ভাগ সাড়ে নয়, আমরা আটত্রিশ ইঞ্চি বডি কামিজ কাটিং করছি, দেড় ইঞ্চ হচ্ছে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়, ঠিক আছে। চৌত্রিশ হচ্ছে কোমর, চার ভাগের এক ভাগ সাড়ে আট এক্সট্রা এটা সেলাইয়ের কাপড়। হিপ হচ্ছে আটত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে নয়। এখন শেপ কাটের সাহায্যে দেখুন কিভাবে শেপ দিতে হবে। দেখুন এভাবে যদি আপনি শেপ দেন তাহলে খুব সহজে আপনার কামিজটি ফিটিং হয়ে যাবে। শেপ দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ এটা কাটিংয়ের জন্য, আর এই শেপটা হচ্ছে সেলাইয়ের জন্য। এই শেপ বরাবর আমরা চাইলে ওই পার্টে দাগ তুলে একদম দাগ বরাবর সোজা সেলাই করলে আমাদের ফিটিংটা বরাবর হবে। আমাদের গের হচ্ছে ছাব্বিশ, আমরা তেরোতে দাগ দিচ্ছি, এক্সট্রা দেড় ইঞ্চ সেলাইয়ের জন্য নিয়েছি। এই ঠিক এভাবে ধরে ওই দাগ থেকেই এই দেখেন শেপটা কিন্তু এভাবেই হবে। হ্যাঁ, এখন এই সেলাইয়ের দাগটাও দিয়ে দিই। তো এভাবে দাগ দিলে হলো কি আপনার সেলাই করতে খুব সুবিধে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এদিকে মার্জিন টানা হয়ে গিয়েছে। এখন আমাদের আরমোলের জন্য এটা সোজা করে দাগ দিলাম। তারপরে দেখুন আরমোলের শেপের জন্য এখানে কি করব, আরমোলের শেপের জন্য এখানে শেপ করে দিয়েছে। এখন হবে যে আমাদের কাটিং, আমরা শোল্ডার নিচ্ছি।
এখন দেখুন হাতা কাটার জন্য এভাবে ভাঁজ দিয়েছে, হাতের লম্বা হচ্ছে পনেরো, পনেরো দেড় ইঞ্চ সেলাইয়ের জন্য নিয়েছি, ঠিক আছে। যেটাকে সোজা করে এখন মার্জিন টেনে দিয়েছি, এখানেও মার্জিন টেনে দিলাম। ওকে, এটা হচ্ছে আরমোলের শেপ, যেহেতু আটত্রিশ ইঞ্চ বডি সাড়ে সাত এখানে দাগ দিলাম, এখানে হচ্ছে এগারো অর্থাৎ সাড়ে পাঁচ, ঠিক আছে। সাড়ে পাঁচে এইখান থেকে এখানে শেপ করে দেব। ওকে, এখানে হালকা তেরেস দেব যাতে সেলাই করার সময় যে হাতে যে বটম সেলাই করব তাতে আপনার সেটা বরাবর থাকবে। এখন এই মার্জিন বরাবর কাটিং করা হয়ে যাচ্ছে। আমাদের আমরা খুব সহজেই কামিজ কাটিং শিখেছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।